কতজন আছো?
বিশ জন।
মাত্র বিশ জন। আর কোথাও কেউ নাই ক্ষতি করার মতো? তোমরা যাওয়ার পরে কেউ আসবে এমন কেউ নাই?
না না, কেউ নাই।
কেউ নাই। তোমাদের এই মুহূর্তে আমি কিছু কাজ দিয়ে যাব। আমি এই রুগীটাকে স্বাভাবিক করে দিচ্ছি, তোমাদের কিছু কাজ দিয়ে যাচ্ছি। এই রুগীর উপর যত ধরনের জাদু কুফুর আছে সব কাটবা। আমি নামাজ পড়ে এসে চেক করে দেখবো আর কোনো কিছু আছে কিনা। কথা কি বুঝাইতে পারছি তোমাদের?
ঠিক আছে।
আচ্ছা, আমি এই মুহূর্তে তোমাদের হাতগুলো খুলে দিচ্ছি এবং রুগীটা স্বাভাবিক করে দিচ্ছি। চলে আসবা। স্বাভাবিকভাবে এভাবে ধরে রাখেন, কিছু সময় ধরে রাখেন, ওই এভাবেই কিছু সময় থাকবে, ঠিক আছে? আমি নামাজ পড়ে এসে কিছু আমল করব, আমলের বিনিময়ে জ্ঞান ফিরে পাবে। তারপর আমি দেখব যে ওর সাথে যারা ছিল সমস্ত জাদু কুফরি কাটা হয়েছে কিনা, এখন কি অবস্থা রুগীর, ঠিক আছে তো ইনশাল্লাহ? আপনারা একটা বালিশ দিয়ে ওরা শোয়ে দেন, ওভাবে শুয়ে থাক। আলহামদুলিল্লাহ, আমাদের চিকিৎসা সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত আমরা জিনজাদু রুকিয়া কোরআনে চিকিৎসা করে এখন নামাজে যাব। নামাজ পড়ে এসে ওর জ্ঞান ফিরিয়ে ইনশাল্লাহ যে জিনগুলো ছিল আবার ওর শরীরে ঢুকে আমি চেক দিব ওদের সমস্ত জাদু কুফরি কাটা হয়েছে কিনা, নাকি আমাকে কোনো ধোকা দিয়েছে। যদি কেউ ধোকা দেয় কোরআনের শক্তিতে ইনশাল্লাহ ওইটাকে বন্দি করা হবে। সকলের কাছে খাস করে দোয়া চাই, সবাই খাস করে রোগীটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।